আজকে যিনি ছিলেন রহিম নবী, তার হাতে তুলে দিলেন। এবার রানার্স কাপ পরিবারের যিনি প্রধান, তিনি অভিভাবক।
আমি আগে ধন্যবাদ জানাবো লিটন দাকে, এত সুন্দর অ্যাটমসফিয়ার, এত সুন্দর পরিবেশ করে খেলাটা, এক্সিবি শুধু এক্সিবিশন ম্যাচ, হ্যাঁ, not a matter of joke. এত দর্শক আসা, আপনাদের ফুটবল লাভার, এর আগেও আমি এসেছি অ্যাজ এ গেস্ট হিসাবে এসেছিলাম এই মাঠে, লিটন দাই নিয়ে এসেছিল। লিটন দা বলেই আহ, সম্ভব আমাদের একসাথে এত ইন্টারন্যাশনাল প্লেয়ার নিয়ে আসা, অ্যাজ ওয়েল ফরেন প্লেয়ার। মুসা হচ্ছে ইস্ট বেঙ্গলের লেজেন্ড প্লেয়ার, আসিয়ান কাপের জয়ী আহ, দলের প্লেয়ার। একটা সময় ও বেস্ট ফরেনার ছিল আমাদের ভারতবর্ষের, তাকে নিয়ে আসা একমাত্র লিটন দাই পারে। সো লিটন দাকে ধন্যবাদ জানাবো। আর আমাদের যারে আমি ধন্যবাদ জানাবো, আপনারা যারা মাঠে এসেছেন, আমাদের অ্যাপ্রিসিয়েট করেছেন, এটা কোনোদিন ভুলবো না। Thank you. আবার ডাকবেন, আবার আসবো। Thank you Liton দা এবং সব- সমস্ত মানুষকে এখানকার।
প্রেস কনফারেন্স চলছিল, ইতিমধ্যেই কিন্তু আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছে ইস্ট বেঙ্গল। একের পর এক আক্রমণ তুলে নিয়ে যাচ্ছে বিপক্ষের গোল বক্সের কাছে। এই মুহূর্তে পাস দিলেন সুলে মুসা অর্ণবের কাছে, অর্ণব থেকে মেহতাব। দেখে নিচ্ছেন সতীর্থরা কে কোথায় আছেন, ফাঁসিয়ে দিয়েছেন ওখানে, হেড দিয়েছিলেন, এলোমেলো হেড, গোল কিক মোহনবাগানের পক্ষে। প্রথমার্ধের খেলা সবে শুরু হয়েছে, আপাতত মোহনবাগান শূন্য, ইস্ট বেঙ্গল শূন্য, গোল কিক মোহনবাগানের। ওখানে রহিম নবী একজন প্লেয়ারকে ক্রস করে উপর ওঠার মুহূর্তেই বাধাপ্রাপ্ত। মাঝমাঠ বরাবর খেলাটা খেলাটা চলছে, নিজেদের মধ্যে দিয়ে নয় করে অসীম বিশ্বাস শট নেবেন কিনা, শট নিয়েছেন, দুর্বল শট, ভীষণ দুর্বল শট, সরাসরি গোলকিপারের হাতে। এবার আক্রমণে ইস্ট বেঙ্গল, নিজেদের অর্ধ থেকে সুলে মুসার পায়ে বল, দেখে নিচ্ছেন কি কোথায় আছেন, সেখান থেকে অ্যালভিটো ডিকুনহা, দুরন্ত ফুটবলার ছিলেন এই ডিকুনহা মাঝ মাঠের। সেখান থেকে অর্ণব ওভারল্যাপিং করে অনেকটা উপরে উঠে গেছেন। মেহতাব অর্ণব নিজের মধ্যে দেয়া নেওয়া করে খেলাটা চলছে। এবার সুইচ ওভার করে দিলেন খেলাটাকে লেফট ব্যাক, সেখান থেকে আবারও অ্যালভিটোর কাছে, আবারও ব্যাক পাস, নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে দেখে নিচ্ছে, জল মেপে নিতে চাইছেন বিপক্ষের ফুটবলারদের গভীরতা দেখে নিতে চাইছেন। তবে এবার মিস পাস, দীপক থেকে ডেনসন, সেখান থেকে রাইট হাফে যিনি খেলছেন রহিম নবী, দুরন্ত পাস দিয়েছেন এই মুহূর্তে অসীম বিশ্বাসের কাছে। অশোকনগরের ছেলে অসীম বিশ্বাস ভারতীয় দলের হয়ে খেলছে, দুরন্ত পাস, ঠিকানা লেখা পাস, দেখা যাক কি হয়। সুভাষের কাছে শট নিয়েছিলেন, দুরন্ত সেভ ওখানে শুভাশিসের।
আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে বলি, আজকে চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। এবং সাথে সাথে বলি, আমরা আমরা যারা আমরা যেহেতু তৃণমূল কংগ্রেসটা করি, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে পশ্চিমবঙ্গ দিবস, আমরা খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গ দিবস হিসাবে আমরা সকাল থেকে বিভিন্ন দিকে বিভিন্ন ব্লকে ব্লকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আজকের দিনটি আমরা মানুষের কাছে তুলে ধরছি। সেই জায়গায় দাঁড়িয়ে বাদুড়িয়াতে লিটনের নেতৃত্বে আমাদের সমস্ত দলীয় কর্মীরা তারা আজকে সুন্দর মনোরম পরিবেশের মধ্যে সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রভাত ফেরি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এরা করছে। সাথে আমার অনুষ্ঠানের সবাইকে আমি আমাদের পক্ষ থেকে আমরা আমি আজকের দিনে বিশেষ করে সম্বর্ধিত সম্বর্ধিত করেছে আমাদের এই বাদুড়িয়া বিধানসভা কংগ্রেস।
ওনারাও মাঠে এসে গিয়েছেন, তাই বলবার আর খুব একটা অবকাশ না থাকলেও আমাদের মধ্যে বেশ কিছু মানুষ আছেন, তাদের মূল্যবান কথা সংক্ষেপে শুনলেও আমাদের শুনতে হবে। বসিরহাট উত্তর বিধানসভার মাননীয় বিধায়ক রফিকুল ইসলাম মহাশয়, আমরা তার মূল্যবান কথা একটু শুনে নেব।
এবং এই বসিরহাটে যে সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম মুখ হচ্ছে লিটন। বসিরহাট দক্ষিণেও লিটনের কিন্তু অসম্ভব ফেমাসিটি। আমাদের যারা ছেলেরা আছে তারা সবাই লিটনকে ভালোবাসে। আমি লিটনের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা রাখি ওর শরীরটা সুস্থ থাকুক। তারা প্রত্যেকেই খুব সুদক্ষ সংগঠক।
আর একদিকে সব খেলার সেরা বাঙালির খেলা ফুটবল, অতিথিরা বরণ করে নিচ্ছেন এবং সম্মানিত করছেন। মাঠে খেলা পরিচালনা করবেন রেফারি, সম্মানিত করা হচ্ছে। অতিথিবর্গ এবার মোহনবাগান দলে যারা খেলবেন তাদেরকে এবার সম্মানিত করছেন, উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন এবং এই নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন। আমরা এরপরে দুই দলের যে ক্যাপ্টেন, মোহনবাগান দলের ক্যাপ্টেন এবং ইস্টবেঙ্গল দলের ক্যাপ্টেন, আমরা সকলেই জানি যে ইস্টবেঙ্গল পছন্দ করে ইলিশ মাছ, ইলিশ মাছটাই ইলিশ মাছ দুই দলের ক্যাপ্টেনের হাতে তুলে দেবেন আমাদের বাদুড়িয়া বিধানসভা তৃণমূল কংগ্রেস পরিবারের যিনি অভিভাবক বুরহানুল মুকাদ্দিম লিটন সাহেব, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা, ক্রীড়া, তথ্য ও সংস্কৃতির হাতে তুলে দেওয়া হচ্ছে একটি ইলিশ মাছ। এটা হলো বাংলার কৃষ্টি কালচারের মধ্যেই আছে বাঙালির খেলা ফুটবল। সেই ফুটবলেই একটি ফুটবলের যে দল জেতে তাদের উৎসবটাই হচ্ছে মোহনবাগান জিতলে মোহনবাগানের সমর্থকদের মধ্যে ঠিক একইভাবে চিংড়ি মাছ কেনার ধুম পড়ে যায়।
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার।
এই ফুটবল যা সব খেলার সেরা ফুটবল, এই বাঙালির ফুটবল, এই বাঙালির ফুটবল।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে এই পয়লা বৈশাখ আমাদের উদযাপন প্রসঙ্গে আমরা এটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে উদযাপন করি। এবং আমাদের দলীয় নির্দেশ ছিল যে এই পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করার জন্য সকাল থেকে সামাজিক অনুষ্ঠান বা পাবলিক কন্ট্যাক্ট করা যায় এমন কিছু ক্রিয়াকর্ম আমাদেরকে সম্পন্ন করতে হবে। আমরা জানি বাঙালির কাছে দুটো জিনিস খুব উৎসবের, একদিকে যেমন বাঙালির দুর্গা উৎসব, আর একদিকে তেমনি বাঙালির খেলা ফুটবল।
এই নিয়েই বাংলার কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচার অব্যাহত রাখার জন্য আমরা ফুটবল মানেই যে বাংলা ক্ষেত্রে মোহনবাগান ইস্টবেঙ্গল, এটা একটা আমাদের কাছে আলাদা আবেগ। এই প্রান্তিক জায়গায় দাঁড়িয়ে এত মানুষ আছে যারা বাঙালি ফুটবলকে ভালোবাসে, তাদেরকে নতুন করে আজকে আবার আমরা একটা বাদুড়িয়া পক্ষ থেকে সুযোগ করে দিলাম। এবং আমাদের সঙ্গে যারা সার্বিক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের অমরেশ দাস থেকে শুরু করে একটা মতো প্লেয়ার তাদেরকে দিকে আমাদের গর্ব, এবং অন্যান্য অ্যালভিটো থেকে শুরু করে মেহতাব থেকে শুরু করে অন্যান্য কলকাতার মাঠের সবাই আজকে এখানে। সুতরাং এই খেলার মধ্য দিয়ে আমরা এটাই বার্তা দিতে চাইছি, বিরোধী শক্তি যতই চেষ্টা করুক না কেন, বাংলা তার নিজস্ব কৃষ্টি কালচার নিয়ে এগিয়ে চলবে এবং যার নেত্রীর নাম হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ক্যাপ্টেন অভিষেক। সব বিষয় কি মহড়া দিচ্ছে? দেখুন, মহড়া বলে কিছু নেই, কারণ আমরা সারা বছর রাজনীতির সাথে জড়িয়ে থাকি। অন্যান্য পলিটিক্সের মতন এটা আমাদের কাছে পার্টলি সার্ভিস নয়। আমরা শুধু রুটিন বাউন্ডারি লাইফে আমরা থাকি। পয়লা বৈশাখ মানুষকে একটু বিনোদন দেওয়ার প্রয়োজন আছে এবং খেলা তো জানেন আমাদের একটা পার্ট অ্যান্ড পার্সেল অফ life, সুতরাং সেটাতেই দিয়েছি। এর ভিতরে রাজনীতির কোনো ব্যাপার স্যাপার নেই বা মহড়া নেই।
ফ্রিকিক মেহরাজ, ওখান থেকে ব্যাকপাস দীপকের কাছে, দীপক থেকে অসীম, সেখান থেকে ব্যাকপাস মেহরাজের কাছে, মেহরাজ থেকে আবারও দীপক, সেন্টার ব্যাক, সেখান থেকে ডেনসন দেবদাস, ডেনসন ফাঁসি দিয়েছেন গোলের সামনে অসীম বিশ্বাসের উদ্দেশ্যে, সেখান থেকে ব্যাকপাস রহিম নবীর কাছে, একটু ভুল পাস হয়ে গেল, অর্ণব ব্যাকপাস করে দিলেন, দীপক মন্ডল ব্যাকপাস করে দিলেন সন্দীপ নন্দীর কাছে, সন্দীপ আবারও দীপকের কাছে বল দিয়ে দিল, সেখান থেকে রহিম অসীম বিশ্বাস আবারও থ্রোইন, এবার কিন্তু ফুল পাস হয়ে গেল, দেখা যাক সুযোগ নিতে পারে কিনা মোহনবাগানের ফুটবলার বন্ধুরা। শট নিয়েছিলেন কিন্তু কিন্তু
সাতাত্তর সালে গোল করে ইলিশ মাছের মালা পরিয়ে দিয়েছিল নাগের বাজার থেকে দমদম স্টেশন। এগুলো যার যার মানে ফল ভালো হলে তারা করবে, এর জন্যই তো বেঁচে আছে বাঙালি ফুটবল।
ফুটবল এত বড় বড় প্লেয়ার খেলছে মাঠে এবং মাঠের বাইরে বসিরহাটের সব নেতৃত্বরা এসে গেছে, মানে কেউ বাদ নেই লিটনদার বাদ। সম্প্রীতির বার্তা সারা বাংলাকে যে বাদুড়িয়া দেখাতে পারে, সেটা লিটনদা।
ফুলের
তার থেকেও ভালো খেলা, কারা খেলছে দেখুন, মেহতাব, নবী, মেরাজ, দুলে মশা, ষষ্ঠী দুলে, দুই গোল সন্দীপ নন্দী, শুভাশিস, দীপক।
এরা তো সারা জীবন বড় টিমে ফার্স্ট টিমে খেলেছে, এত ভালো বাঙালি প্লেয়ার আর নেই ভারতবর্ষে, এর তার থেকে ভালো।
দুই শূন্য গোলে এগিয়ে গেল ইস্ট বেঙ্গল। লাল হলুদ জার্সি কিন্তু ভিটু অনেক সতীর্থ আছেন, গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। না না না, নিজে শট নিতে গেলেন। এবার কিন্তু কাউন্টার অ্যাটাক মোহনবাগানের, পারবে কি মোহনবাগান দুই শূন্য গোলের ব্যবধান, শূন্য দুইয়ের ব্যবধানকে মুছে দিতে? আক্রমণে মোহনবাগান শট নিয়েছিলেন।